আমরা তো আসলে সমাজকে বদলাতে পারবো না, আমরা আমাদের কাজটা করে যাব এবং দেখব যে এই কাজটা দিয়ে কিভাবে আসলে একসাথে পরিবার যেন টিভির সামনে থাকে, সেটা আমরা চেষ্টা করতে পারি। শুধু নিজের ব্যাপারটাই যদি আপনি দেখেন, আমি যখন বড় হয়েছি তখন বিটিভিতে আমরা যেসব শো, আমার প্রথম দিকের মেমোরি, যদি কিছু মনে না করেন অথবা ইত্যাদি অথবা শুভেচ্ছা, এই শোগুলো আমরা কেন দেখতাম? কারণ পরিবারের সবারই কিন্তু অংশগ্রহণ থাকতো ওই শোগুলোতে, ম্যাগাজিন অনুষ্ঠানে, এবং সবাইকে নিয়ে দেখা যেত। এখন ও ধরনের প্রোগ্রাম কিন্তু খুব কম হচ্ছে। এটা কিন্তু আমাদের মেনে নিতেই হবে। সামগ্রিকভাবে ওই ধরনের শো হচ্ছে না, কারণ আমরা মার্কেটিংয়ের জগতে টার্গেটিংটাকে ফোকাস করি, কে কোন ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করে শুধু তার জন্যে। জাস্ট এক্সাম্পল দেই, আমি গতকালকে একটা জায়গায় সেলুনে গিয়েছিলাম, ওখানে আমাকে প্রতিটা মানুষই বলছিলেন যে আপনার ইত্যাদির গানটা অসাধারণ হয়েছে, কিন্তু ওই সেলুনে একজনও আমাকে জিজ্ঞেস করেনি যে আজকে ব্ল্যাকের কনসার্ট আছে কেমন লাগছে। কিন্তু তারপরে আরেকটা জায়গায় গেলাম যেখানে আসলে ইত্যাদির গানটা নিয়ে আমার সাথে কেউ কথাই বললো না, কিন্তু ব্ল্যাকের কনসার্টটাই ওয়াজ এভরিথিং। এখন হয়েছে কি, we live in a world where everyone has their own universe, এবং আমরা মনে করি যে আমি যা দেখছি সবাই তা দেখছে, আসলে তা দেখছে না। এখন কম্পার্টমেন্টালাইজড হয়ে গেছে। একজন হয়তো খুব বড় ইউটিউবার হয়ে গেছে, কিন্তু সে হয়তো আরেকটা জগতে একদমই পরিচিতি নেই। সো এই ঘটনাটা ঘটছে কারণ মার্কেটিংয়ে আমরা টার্গেট করছি নির্দিষ্ট গোষ্ঠীর মানুষ। এতে যেটা হয়েছে, পরিবারের বাবা একটা শো দেখছে কারণ তার জন্য একই ধরনের শো বানানো হচ্ছে যেটা হয়তো তার ছেলের জন্য বানানো হচ্ছে, তার মেয়ের জন্য বানানো হচ্ছে না। সো এটাকে ব্যর্থতা বলবো না, এটা আসলে মার্কেটিংয়ের রেভলিউশনের কারণে হয়েছে। কিন্তু এখানে আমরা যেটা হারিয়েছি, পরিবারের সবাই একসাথে বসে মজা করে কিছু দেখার জায়গাটা কমে গেছে। যদিও সিনেমা আছে বা আমাদের দেশে ভালো সিনেমা হচ্ছে, কিন্তু টিভিতে আমরা ওই জায়গাটা খুব কম পাচ্ছি। সো এই জন্যই যারা উদ্যোক্তা আছেন এবং যারা পৃষ্ঠপোষক আছেন, চ্যানেলস আছেন, তাদেরকে এগিয়ে আসতে হবে যে এমন শো Bangladesh এ আরও তৈরি করতে হবে যেখানে আসলে পরিবারকে নিয়ে দেখা যায়, পরিবারকে নিয়ে অংশগ্রহণ করা যায়। এই জন্যই আসলে আমি খুবই এক্সাইটেড যে এই শোটার ব্যাপারে, কারণ আমিও এমন শো চাই যে শোটা আমি আমার মেয়ের সাথে দেখতে চাই। কারণ রিসেন্টলি হয়তো আমার মেয়ে আমাকে বললো যে স্ট্রেঞ্জার থিংসটা খুব ভালো বাবা দেখো, তারপর আমি ওর সাথে বসে দেখলাম, কিন্তু আসলে স্ট্রেঞ্জার থিংস আমি আরও বন্ড করতে পারলাম, অনেকেই হয়তো পারবে না, কিন্তু এমন একটা শো যেটা আমার মাও দেখতে পারবে, আমার মেয়েও দেখতে পারবে, আমিও দেখতে পারবো, আমরা তিনজন মিলে উপভোগ করতে পারবো, এটা হচ্ছে family feud. So that's why I am very excited যে this will be one of the biggest shows in Bangladesh in coming years. একটা শো যখন সারা পৃথিবীতে এত বেশি সমাদৃত হয়, একটা তো চ্যালেঞ্জ থাকেই, কিন্তু আমি যদি স্টিভ হার্ভির মতো হতে চাই তাহলে কিন্তু কাজ হবে না, আমাকে আমার মতোই থাকতে হবে। আমি আমার মতো করে শোটা এনজয় করবো, আর আমি জানি আমি যদি আমার কন্টেস্ট্যান্টদের সাথে শোটা এনজয় করি, মানুষ দেখতে এনজয় করবে, এতটুকু বিশ্বাস আমার আছে।
নতুন গুণাগুণ, নতুন কোনো কিছু।
প্ল্যান করে তো চমক হয় না। I'll be myself, I'll be honest and I'll enjoy the show. And আমি জানি যে আড্ডা দিতে দিতে যদি এই মজার শোটা করা যায়, মানুষের ভালো লাগবে। এটা একটা রিয়ালিটি কম্পিটিশন।
এবং এই রিয়েলিটি শো যদি হয়ে থাকে।